রাধারানী গোবিন্দকে হারিয়েছে। গোবিন্দ ব্রজ থেকে মথুরায় গমন করেছেন, গিয়েছেন দ্বারকায়। এই রাধারানীর যে মাথুর বিরহ, যা বর্ণনা করবার ভাষা নাই। যেদিন থেকে গোবিন্দ আর বৃন্দাবন থেকে মথুরায় গমন করলেন, সেই দিন থেকে কি ঘটল জানেন? সেই দিন থেকে বৃন্দাবনের মধুর বাতাস যেন থেমে গেল। সেদিন সূর্য উঠেছিল, সূর্যের কিরণ পেয়েও সরোবরে পদ্মগুলো পাপড়ি মেলেনি শোকে। একথা কি ভাষা দিয়ে বলা যায়? পদ্মগুলো সূর্যের কিরণ পেয়েও সেদিন পাপড়ি মেলেনি। ভ্রমরগুলো ফুলে এসে তারা রাগ রাগিনী ভুলে গিয়েছিল, গাইতে ভুলে গিয়েছিল। বৃন্দাবনের সুখসারি আর গেয়ে ওঠেনি, সুখসারির দ্বন্দ্ব আর তাদের গাওয়া হয়নি। আর সেদিন থেকে গাভীগুলো মুখে আর তৃণ নেয়নি। মথুরার দিকে তাকিয়ে হাম্বা হাম্বা রবে, ওদের ওদের চোখ দিয়ে শুধু অশ্রু ঝরেছিল। বৃক্ষগুলি যে সেই নিচু হয়েছিল, আর মাথা উঁচু করেনি। এ বলবার বর্ণনার ভাষা নেই। আর গোপীরা ঘরে ফিরেও যায়নি। জঙ্গলের মধ্যে ব্রজের ধুলাই পড়ে তারা চোখের জলে শ্যামসুন্দরকে বারবার স্মরণ করছিল, তুমি আশা দিয়ে গেছো, আ পশু আসবে, আগামীকাল আসবে। ওই পথের দিকে তাকিয়েই তারা চোখের জলে বিরহে ভুগছিল। এই যে রাধা বিরহ, এই যে গোপী বিরহ, এই বিরহ ভাবে ভাবাবিত হয়ে মহাপ্রভু রাধাভাবে দেখতেন শ্যামসুন্দরকে। দেখতে দেখতে কি হতো জানেন? আমরাও তো দেখি জগন্নাথকে। গরুর স্তম্ভে মহাপ্রভু হাতটা রেখে জগন্নাথ দেখতেন। আপনারা যদি কেউ যান পুরীতে দেখবেন, মহাপ্রভুর সেই পাথরের গায়ে নিজের হস্তটা রেখে জগন্নাথ দেখতে দেখতে এত প্রেমে বিগলিত হয়ে যেতেন যে ওনার হাতের পরশে পাথর গলে গিয়ে হাতের ছাপটা ওখানে এখনো লেগে আছে। পাথর গলে গেল। মহাপ্রভু যেখানে দাঁড়াতেন সে জায়গায় চরণ চিহ্ন দিয়ে চোখের জলে ওখানে একটা নালা তৈরি হয়ে গেছিল, একটা চোখের জলের খাল তৈরি হয়। একে কাউকে বোঝাবার কথা, কারো বিশ্বাসে আসার কথা? কারো চোখের জলে নালা তৈরি হয়, খাল তৈরি হয়। মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতে করতে বিরহ কাতরা মাধুর বিরহে চোখের জলে খাল তৈরি হয়ে যেত। ওইখানে গর্ত হয়ে গেছিল, একটা জলাশয়ের মতো। এটি ভাষা দিয়ে বোঝানো যাবে না, এটা এটা শব্দ দিয়ে, অনুভূতির রাজ্যের কথা কখনো শব্দ দিয়ে বলা ব্যক্ত করা যায় না। এমনি করে কাঁদতেন গোবিন্দ দাস। মহাপ্রভুর পেছনে এসে সেবক, অঙ্গসেবক গোবিন্দ বলতেন, প্রভু বেলা দ্বিপ্রহর হলো, তুমি মুখে কিছু দাওনি, এসো প্রভু এসো। উনি হাত ইশারা করে বললেন, গোবিন্দ আর একবার দেখতে দাও, আরেকটু দেখতে দাও জগন্নাথকে। জগন্নাথকে দেখে যে আমার নয়ন মনে তৃষ্ণা, শ্যামসুন্দরকে দেখে আমার নয়ন মনে তৃষ্ণা মেটে না। কোটি জন্ম ধরেও যদি দেখি তবে এ তৃষ্ণা মিটবে না। এই জন্য রাধারানী গোপীরা গোবিন্দকে দর্শন করে কি বলেছিল জানেন? কোটি আঁখি দিল না বিধি, দিল মাত্র দুই, তার মধ্যে নিমেষ দিল কি দেখিব মুই। তোমার এই অরিন্দম সুন্দর রূপ দেখতে দুটো চোখ দিল কেন বিধাতা? বিধাতা তুমি রসিক নও, তুমি রসসৃজন জানো না। এমন রূপ দেখতে কেউ দুটো আঁখি দেয়, যদি কোটি আঁখি দিতে তবে এই রূপ দর্শন করে হয়তো পিপাসা মিটত। আচ্ছা, আমরাও তো মন্দিরে যাই, আমরাও তো শ্রীধাম বৃন্দাবনে যাই, নবদ্বীপে মহাপ্রভুকে দেখি, ধামেশ্বরকে দেখি, জগন্নাথকে দেখি, কই আমাদেরও তো এরম ভাবনা আসে না, কেন কোটি আঁখি দিলে না, কেন দুটো আঁখি দিলে? আর যদি আঁখি দুটো দিলে তবে তার মধ্যে পলক কেন দিলে? পলক পড়লেই তো মনে হয় তোমাকে এক যোগ হারিয়ে ফেললাম। একথা কেউ বলেছে কোনোদিন যে চোখের পলকটা ওদের সহ্য? বলে তার মধ্যে নিমেষ দিল কি দেখিব মুই। চোখের পলক বুদ্ধিপূর্বক ফেলা লাগে না, আপনি থেকেই চোখের পলক পড়ে। বললেন যদি দুটো আঁখি দিলে তার মধ্যে পলক কেন দিলে? চোখের পলক পড়লেই যে মনে হয় তোমাকে এক যুগ হারিয়ে ফেললাম। এই অনুভূতির প্রেমের উৎকণ্ঠা, বিরহ ব্যাকুলতার চোখে মহাপ্রভু জগন্নাথকে দেখছেন। আর দেখে কি বলছেন জানেন? কারো ভিতরে যখন শুদ্ধ ভক্তি আসে না, একটু লক্ষ্য করুন, ভক্তির আটটা লক্ষণ আছে, বিকার আছে। দুধটা যেমন দই হয়ে যায় বিকার হয়ে অম্লযোগে, তেমন ভক্তি কারো ভেতরে আসলে তার অষ্টসাত্ত্বিক বিকার দেখা যায়। তার মধ্যে একটা বিকার হলো তার কণ্ঠ ভেঙে যায়, তার কণ্ঠটা ভেঙে যায় এবং সে তার শব্দ স্তম্ভিত হয়ে যায়, শব্দ উচ্চারণ হয় না। উনি জগন্নাথকে কি বলছেন জানেন মহাপ্রভু সেই ভক্তির বিকারে? যজ যজ গগ গগ জগন্নাথ হচ্ছে না, হে জগন্নাথ। এ বলতে গিয়ে কণ্ঠ ভেঙে গিয়ে বলছে যজ যজ গগ গগ, জগন্নাথ হচ্ছে না মহাপ্রভুর কণ্ঠে। কতটা ভক্তির আবেশে তিনি দেখছেন জানেন? মহাপ্রভু মাঝে মাঝে আলালনাথে চলে যেতেন। যারা লীলা চলে যাবেন তারা আলাচল আলালনাথে যাবেন। আলালনাথে গিয়ে পাথরের উপরে মহাপ্রভু শুয়ে পড়ে তার বিরহ বেদনায় আর্তি জানাচ্ছেন। আপনাদের কি বলবো, মহাপ্রভু যে পাথরের উপরে বুক দিয়েছিলেন না, সেই পাথরটা গর্ত হয়ে আজও সাক্ষ্য দিচ্ছে প্রেমে।
কারো বুকের পরশে পাথর গলে যায়। মহাপ্রভুর অঙ্গচিহ্নগুলো পাথর গলে গিয়ে আলালনাথে এখনো সাক্ষী দিচ্ছে। একবার অন্তত যাবেন, এই স্থানটা দর্শন করে ওখানে একটু হস্ত বুলিয়ে বলবেন, প্রভু তোমার অঙ্গে পাথর গলে গেল, কিন্তু তোমার নাম রূপ লীলাতে আমার হৃদয় গলল না, আমার হৃদয় দ্রবীভূত হলো না। পাথর গলে গেল তোমার পরশে, আমার হৃদয় গলল না। পাথর হলেও গলতো, মনে হয় লোহা হয়ে গেছে। জন্ম জন্মান্তরের সাধুসঙ্গ না করে, প্রেম ভক্তি ভজন না করে পাথর তো গলে গেল প্রভু তোমার নামে, তোমার মহিমায়। আমার মনে হয় আমার হৃদয় লোহা। পাথর হলে গলে যেত, পাষাণ হলে গলে যেত। আলালনাথে এখনো সাক্ষী দিচ্ছে। মহা কয়েক জায়গায় মহাপ্রভু এই চিহ্নগুলো আছে। ঝাড়িখণ্ড জঙ্গলে মহাপ্রভুর পাটা রেখেছিলেন, ওই পাটা গলে গিয়ে ষোলো ইঞ্চি পরিমাণ মহাপ্রভুর দীর্ঘ চরণ চিহ্ন আজও ঝাড়িখণ্ডের বনপথে আছে। পাথর গলে গেল যে চরণে, সে চরণে রতি হলো না। বৈষ্ণব দাসে কেঁদে বলে, রতিমতি সেই চরণে রতি হলো না যে চরণের পদস্পর্শে পাথর গলে গেল। এজন্য না ভক্তি চাই, ভগবানকে পাওয়ার জন্য ব্যাকুলতা চাই, টাকার জন্য, রোগ শোকের জন্য, সংসারে স্ত্রী পুত্রের জন্য কত ঘটি ঘটি চোখের জল ফেলি। ওই কৃষ্ণ বলে গৌর বলে তো চোখে জল আসে না, আসে না এই জন্য যে তার প্রতি আপনত্ব ভাব নেই, প্রিয় প্রিয় ভাব নাই। এই জন্য জগন্নাথের দেউলে মহাপ্রভু ওইখানে তিনি প্রায় বারোটা বছর নিভৃতে এই চোখের জলে, এই চোখের জলে তিনি ভাসিয়েছেন নিজেকে। মহাপ্রভুর এই লীলাচলে, তার যে লীলাচল প্রতি জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর যে লীলা, বড় মাধুর্যময় লীলা। যত রাত গভীর হয় মহাপ্রভুর বিরহ তত গভীর হয়ে যায়। তিনি রায় রামানন্দ স্বরূপ দামোদরের মুখে গীত গোবিন্দ কর্ণামৃত শুনে জীবন ধারণ করেন, হাহাকার করে ওঠেন। আর রামানন্দকে বলছেন, রামানন্দ, প্রাণবধূর মুখখানা না দেখলে যে আমি আর প্রাণ ধারণ করতে পারছি না, দেখাও না প্রাণবধূকে একবার দেখাও। এ কথা আবেগতাড়িত কথা নয়, এ কথা কোনো সাহিত্য কথা নয়। মহাপ্রভু যত রাত গভীর হতো তার বিরহ, তার শোক তত গভীর হয়ে উঠত। কি বলতো জানেন? আমি বড় দরিদ্র, বলতো জানেন, আমি বড় দরিদ্র, আমার কৃষ্ণ প্রেম নাই, আমার দেহ ইন্দ্র সব বৃথা হলো, আমার কিছু নাই স্বরূপ, নাহি মোর কৃষ্ণ প্রেমধন, দরিদ্র মোর জীবন, দেহান্দ্রিয় বৃথা হইল সব। আমরা বলতে পারবো তো, আমার দেহ বৃথা হয়ে গেল, আমার ইন্দ্রিয়গুলো ভজনে লাগলো না, আমার চোখ তার রূপ দেখলো না, আমার কর্ণ তার লীলা শ্রবণ করলো না, আমার অঙ্গ তাকে একদিনও স্পর্শ করলো না, আমার হস্ত তাকে সেবা করলো না, আমার পদ তার সেবায় সাধু সঙ্গে গেল না, আমার দেহেন্দ্র বৃথা হলো, আমি যে দরিদ্র, আমার যে প্রেম নেই। আমি বলবো কি, বহু ধনে ধনী হলেও যদি কৃষ্ণ প্রেমধন না থাকে তবে তিনি দরিদ্র, তিনি দরিদ্র। কারণ এই জগতের কোনো সম্পদ মৃত্যুর পরে তার সাথে দেওয়া যাবে না গো, কোনো কিছুই তার সাথে দেওয়া যাবে না। সেদিন এই প্রেম ভক্তিটাই তার সাথে যাবে। এই জন্য এটাই সম্পদ। মানুষ যত সম্পদ অর্জন করুক, প্রেম ভক্তি ভজনটাই তো তার সাথে যায়। এটাই প্রকৃত সম্পদ। এটা অর্জনের দৃষ্টি দিতে হবে আমাদের। সংসার নিয়ে মাতামাতি করবার জন্য আসিনি আমরা, আমরা এসেছিলাম এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে ভজনের জন্য। নিরিদেহ আদ্যং সুলভং সুদুর্লভং সুপলব সুগুরু কল্প ধারণম। আমরা এসেছিলাম, শ্রীগুরু পেয়েছিলাম, শ্রী নাম পেয়েছিলাম, লীলাচল ধাম পেয়েছিলাম, বৃন্দাবন পেয়েছিলাম, সাধুসঙ্গ পেয়েছিলাম, হরি নাম পেয়েছিলাম, ভাগবত পেয়েছিলাম। এর পরেও যদি নিজের প্রেম ভক্তির চেষ্টা না করি, ভব সংসার তারণের চেষ্টা না করি, আমাদের মতো হতভাগ্য আর কে হবে বলুন তো? এত কিছু পেয়েও যদি চেষ্টা না করি, যদি নিজের কল্যাণের চেষ্টা না করি, তবে তো আমরা হতভাগ্য। তাই মহাপ্রভু কাঁদছেন। রামানন্দ দেখলেন প্রভুর বিরহ যে উৎকণ্ঠা, আজকে যদি তাকে শ্যামসুন্দরের মূর্তিটা একটু না দেখায় তাকে আর প্রাণে বাঁচানো যাবে না। মাঝে মাঝে রাধারানীর প্রাণ রক্ষার জন্য বিশাখা গোবিন্দের একটা বিগ্রহ এঁকেছিলেন। কে এঁকেছিলেন? বিশাখা। ওইটা রাধারানীকে মাঝে মাঝে দেখাতেন, দেখালে প্রাণ ফিরে পেতেন। কারণ আমরা ছবি দেখি আর ওরা ছবি দেখে না, ওরা সাক্ষাৎ বিগ্রহকেই, ভগবানকেই দেখে। প্রতিমা নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এই জন্য ঠাকুর দেখতে গিয়ে ধাতু মনে করবেন না, কাঠ বুদ্ধি করবেন না, ধাতু বুদ্ধি করবেন না, সাক্ষাৎ সচ্চিদানন্দ বিগ্রহ মনে করবেন। এই হলো ভগবানকে দেখা, এই হলো ভগবানকে দর্শন করা, বিগ্রহ রূপে সাক্ষাৎ সচ্চিদানন্দকে দর্শন করা। তো রামানন্দ অনুভবী, রায় বড় অনুভবী। উনি চিন্তা করেছেন মহাপ্রভু এখন রাধাভাবে কৃষ্ণকেই দেখছেন। ওনার সামনে যদি একটা দর্পণ রাখা যায় তাহলে দর্পণের মধ্যে উনি নিজের মুখ দেখবেন না, উনি শ্যামসুন্দরের মুখই দেখবেন। বলো তো মা, কথাটা কোথায় চলে গেছে? রাধারানীকে একবার কেশবিন্যাস করে দিচ্ছেন গোবিন্দ। রাধারানীর কেশটাকে বিন্যাস করছেন, কেশটাকে সেবা করছেন। আর রাধারানী নিজের মুখের সামনে দর্পণ ধরে কি দেখছেন জানেন? ওখানে নিজের মুখচ্ছবি প্রতিফলিত হচ্ছে না, শ্যামসুন্দরের মুখচ্ছবি প্রতিফলিত হচ্ছে। আমার মুখের সামনে আমিও দর্পণ ধরলাম আর দেখছি কাকে? তার মানে রাধারানী রাধারানীতে নাই, সবকিছু শ্যামসুন্দরময় হয়ে গেছে। আহা, লোহাটা পরশপাথরে ছোঁয়ালে যেমন আর লোহার অংশ থাকে না, স্বর্ণময় হয়ে যায়। গোবিন্দ কথা ভাবতে ভাবতে তন্ময় হতে হতে উনি নিজের মধ্যেই গোবিন্দকে দেখছেন। এগুলি মহাভাবের স্তর। তো সামনে যেই দর্পণ রেখেছেন, সঙ্গে সঙ্গে মহাপ্রভু বললেন, সন্ন্যাসীর সামনে দর্পণ আনলে, হ্যাঁ, তোমরা আমাকে এই সন্ন্যাস ধর্ম থেকে বিচ্যুতের জন্য মনে করেছিলেন, ওর মধ্যে হয়তো শ্যামকে দেখবেন, কিন্তু কিন্তু বললেন সরিয়ে দাও, তাকে এনে দাও, তাকে এনে দাও। উনি ওর মধ্যে নিজের মনোভাবের প্রতিচ্ছবি দেখছেন বটে, কিন্তু মহাপ্রভু কখনো দর্পণে মুখ দেখেননি। কতটা বৈরাগ্য হলে এটা হয়। দর্পণ ব্যবহার কোনো জানেন, আমরা যার উপাসনা করতে বসেছি, আমরা যার কথা শুনতে বসেছি, তার সম্বল কি কি ছিল জানো বাবা? সম্বল ছিল কলার পাতার মাঝখানে যে সারস একটা ডাঁটা থাকে, ওই ডাঁটাটা রোদ্রে শুকিয়ে চিকিয়ে চিকিয়ে একটা কাঁথা তৈরি করা হয়েছিল। শচীমা কষ্ট পাবে এই ভেবে মহাপ্রভু ওই কাঁথার উপরে দেহটা রাখতেন, বালিশ বারো বছর মাথায় দেননি। এই হলো আমাদের ভগবান। বারোটা বছর উনি মাথায় বালিশ দেননি। আর যে গম্ভীরার মধ্যে থাকতেন সেখানে মহাপ্রভুর পাটা বিস্তার করে শুতে পারতেন না, কোন রকমে জড়সড় হয়ে থাকতে হতো। এখন যে গাম্ভীরা দেখেন, এ গাম্ভীরা ওইটা নয়, ওর পেছনে মূল গাম্ভীরাটা। ওখানে একজন মানুষ সরল হয়ে শুতে পারবে না, অতটুকু জায়গায় বারো বছর ছিলেন মহাপ্রভু। আর সম্পদ কি ছিল জানো? ওই কলিঙ্গিতে একটা মাটির প্রদীপ জ্বালিয়ে দিত গোবিন্দ দাস, ওই ছিল তার সম্পদ। আর ছিল ওই কলার পাতার মাসগানের শক্ত অংশটা চিকিয়ে চিকিয়ে কাঁথা সেলাই করা, সেই কাঁথার অংশটা এখনো কিছুটা আছে।
ওটা কাচের মধ্যে রাখা, নালে মানুষ ওটা নিয়ে যেত। তাই পুরীর মহারাজ ওইটা রেখে দিয়েছেন যাতে মহাপ্রভুর একটা স্মৃতি থাকে। আর কি ছিল জানেন? একটা মাটির কুমণ্ডল। আমাদের উপাস্য গৌরের সম্পদ ছিল এই কুলঙ্গিতে মাটির প্রদীপ, একটা কলার ডাঁটার কাঁথা বালিশবিহীন, আর কি জানেন? আর কুমণ্ডল। কুমণ্ডল মানে ওইটা বিষ্ণুপ্রিয়া মাটি দিয়ে গড়িয়ে মহাপ্রভুর জন্য পাঠিয়েছিল, ওটা প্রভু গ্রহণ করেছিলেন। রান্নাঘর ছিল না মহাপ্রভু। কি হতো জানেন? জগন্নাথের প্রসাদ আর কাশী মিশ্র ভক্তদের গৃহ থেকে যে প্রসাদ আসতো তাই সামান্য একটু পেতেন। এই হলো আমাদের ভগবান, এই হলো তার ত্যাগ বৈরাগ্য। কেন জানেন? নিজ বৈরাগ্য বিদ্যা নিজে আচরণ করে শিখিয়ে গেছেন। বৈরাগ্য না হলে, ত্যাগ না হলে ভগবানকে পাওয়া যায় না। ভোগ বিলাসের মধ্যে পড়ে থাকলে ভগবানকে পাওয়া যায় না। এই জন্য আপনি আচারিত ধর্মের দ্বারা জীবকে শিখিয়েছেন ত্যাগ বৈরাগ্যের পরাকাষ্ঠা মহাপ্রভু। তার এই লীলা চলে যে ত্যাগ বৈরাগ্য, এটি বড় বিস্ময়কর। মহাপ্রভুর এমন জীবন, বারোটা বছর তিনি এমনি করে রাধা বিরহে লীলাচলে কাটিয়েছেন। আর এই মহাপ্রভু তিনি এই রথযাত্রার পূর্বে যে লীলাটি করেছিলেন, সেই লীলাটি আমাদের বড় শিক্ষণীয়। আমি সেই লীলাটি সামান্য একটু আস্বাদনে ব্রতী হব। এটি হলো গুন্ডিচা মার্জন লীলা। এই সম্পর্কে আপনাদের অনেকের হয়তো একটু জানা। গুন্ডিচা মার্জন লীলা আমাদের বড় শিক্ষণীয়। রথযাত্রার পূর্বে এই গুন্ডিচা মার্জন লীলাটি মহাপ্রভু নিজে শ্রী হস্তে আর ভক্ত পরিকর নিয়ে করেছিলেন। এখানে যেভাবে বর্ণনা করছেন দ্বাদশ পরিচ্ছেদে আমাদের চৈতন্য চরিতামৃতে, সেখানে বলছে শ্রী গুন্ডিচা মন্দির আত্মবিন্দই স্বমার্জনাও স্খালনত সগৌর। সগৌর মানে নিজে তার প্রিয় পরিকর নিয়ে স্বমার্জনী দিয়ে কি করলেন জানেন? আপনারা জানেন পুরীর যিনি অধিপতি ছিলেন তার নাম হলো প্রতাপ রুদ্র। পুরীর রাজার কি নাম ছিল? প্রতাপ রুদ্র। মহাপ্রভুর এমন বৈরাগ্য ছিল উনি রাজদর্শন করতেন না। এই